গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো তোমরা অনেকেই কমেন্ট করছো প্রথম বসন্তের গল্পের পার্টটা দেওয়ার জন্য। ওটা অ্যাকচুয়ালি লাস্ট শেষ পর্বটাই এবারে আসবে, তো সেই জন্যই আমার একটু লেট হচ্ছে দিতে। তো ওটা দিয়ে দেবো, ওটা আজকের রাতের মধ্যে হয়তো দিয়ে দেবো। আর সত্যি বলতে কি, ভিডিও দিতে এখন কেন এরকম দেরি হচ্ছে, আমার একটু অসুবিধের কারণেই আমি দিতে পারছি না, যেটা আমি বলতে চাইনি, কিন্তু তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি ভিডিওতে। ভয়েস দিয়ে যে কারোর এত ভালোবাসা পাওয়া যায় সত্যি আমি কখনো ভাবিনি, আর আমি পাবো এটা তো আমি আশাই করিনি। তার সত্ত্বেও আমি খুব মন থেকে চাই এই কাজটা করতে, আমার খুব ভালো লাগে গল্পগুলো, নিজের লেখা গল্প বলো, বইয়ের গল্প বলো, তোমাদের দিতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের যা কমেন্টগুলো করো সেটাও ভীষণ ভালো লাগে। হুম, কিন্তু তার সত্ত্বেও মানুষের পরিস্থিতি তো এক থাকে না, তো যার জন্য আমি মানে দিচ্ছি, চেষ্টা করছি প্রতিদিন দেওয়ার, কিন্তু হয়ে উঠছে না আর কি। কারণ একভাবে না আমি ফোনের দিকে তাকিয়ে কাজ করতে এখন পারছি না। আর এই আজ ভীষণ ঠান্ডা, এখন একটু রোদ উঠেছে, তাই একটু রোদে এসে বসেছি। তো যাই হোক, গল্পেরই কাজ চলছে, কাজ করব। তো ভাবলাম তোমাদের জন্য একটা ভিডিও করে দিই। প্রথম বসন্তের গল্পটা যখন চাইছো ওটা দেবো, ওটা আজকে চেষ্টা করব রাতের মধ্যেই দিয়ে দেওয়ার, না হলে কাল সকালে একদম শিওর গল্পটা দিয়ে দেবো। আর আজকে হয়তো শেষ পর্বই দেবো। তো প্লিজ তোমরা জানিও গল্পগুলো কেমন হচ্ছে, আমার গল্প কেমন লাগছে, তোমরা কে কেমন ধরনের গল্প চাইছো। যদিও আমার গল্প বেশিরভাগটা রোম্যান্টিক গল্পই হয়, তবে আমিও চেষ্টা করব যাতে সব রকম গল্প দিতে পারি। হ্যাঁ, শুধু রোম্যান্টিক গল্প মানে রোম্যান্টিক গল্পটা দিই ঠিকই, তার সাথে চেষ্টা করব যাতে আরও অন্যান্য অন্য অনেক রকম বিভিন্ন ধরনের গল্পগুলো দেওয়ার, বইয়ের গল্প, ঠিক আছে, চেষ্টা করবো। কিন্তু মেন হচ্ছে আমি পেরে উঠছি না, জাস্ট তোমাদের এত ভালোবাসা পেয়েও আমি হয়তো ধরে রাখতে পারছি না, এটা আমার ফল্ট। তো যাই হোক, তবুও তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা একটু আমার পাশে থেকো। আমি যতক্ষণ পারবো আমি গল্প দেওয়ার চেষ্টা করব। আমিও চাই তোমাদের, আমি যেটা অজানাভাবে শুরু করেছিলাম, আজ দেখতে দেখতে একটা বছর হয়ে গেছে, তোমরা তোমাদের অনেক সাপোর্ট আমি পেয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি। আমি তো ভাবিনি এতটা সাপোর্ট আমি পাবো, কিন্তু পেয়েছি। তো প্লিজ প্লিজ তোমরা আমাকে এইভাবে একটু সাপোর্ট করো। আর কি বলবো, তোমরা আমার সকল শ্রোতা বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসো, আমার গল্প শোনো, আমার ভয়েসকে এতটা ভালোবাসো, তাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই প্লিজ আমার পাশে থেকো, আর আমি চেষ্টা করব প্রতিদিন গল্প দেওয়ার চেষ্টা করব। আর আমার ভয়েস অফ শিলা চ্যানেলটাতেও স্টোরিটা পুরো বন্ধ হয়ে আছে, যেহেতু কাজ করতে পারছি না তাই জন্য ওদিকটাও দিতে পারছি না। তো চেষ্টা করব ওদিকেও একটা করে গল্প দেওয়ার, এদিকেও একটা করে গল্প দেওয়ার। ওই দিকটা যদিও পাঠ গল্প চলে ভয়েস অফ শিলা চ্যানেলে, তো চেষ্টা করব আবার রানিং করার জন্য, ঠিক আছে? তো প্লিজ প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর আমি ভীষণ রোদে বসে আছি, হয়তো তোমরা তো বুঝতে পারছো কি জানি না, তো ঠিক আছে। আর যদি আমার গল্প ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে আমাদের পাশে থেকো।